এটা আমি বলবো যে ৩২ নম্বর ভাঙাটা হচ্ছে হাইয়েস্ট মব, যে মব চলছিল এটা সর্বোচ্চ। ৩২ নম্বর বরং সংরক্ষণ করা উচিত ছিল আমি মনে করি। মানে ১৫ আগস্টকে শোক দিবস হিসেবে বা শোকাবহ দিন হিসেবে যদি কোনো গোষ্ঠী আওয়ামী লীগ বাদে পালন করতে চায়, আমার মনে হয় যে আইনগতভাবে এটা বাধা দেওয়ার সুযোগ নাই। আমরা তো চেয়েছিলাম যে এনসিপি একটা প্রেশার গ্রুপ হোক, অর্থাৎ ক্ষমতার অংশীদার না হয়ে ক্ষমতার বাইরে থাকুক, কিন্তু এরা কিংস পার্টি গঠন করতে যাবে এটা তো কারো প্রত্যাশিত ছিল না।
সুপ্রিয় দর্শক, the cover স্টোরির ওপেন মাইক পর্বে আপনাদের আমন্ত্রণ জানাই। আজকে এই পর্বে আমাদের অতিথি সাংবাদিক, কলাম লেখক হাসান মামুন। মামুন ভাই, আপনাকে আমন্ত্রণ কাভার স্টোরিতে।
ধন্যবাদ।
মামুন ভাই, আপনার সাথে আলাপ শুরু করতে চাই। সরকারের এক বছর তো পূরণ হয়ে গেল, আপনি যদি ছোট করে আমাদেরকে একটু সরকারের ওভারঅল এক বছরকে একটু মূল্যায়ন করেন।
আমি একটু ভাগ করে বলি। এক হচ্ছে যে সরকারটা কেমন হয়েছিল। আমি বলবো যে একটা দুর্বল সরকার হয়েছিল। আচ্ছা, দুর্বল কেন? আমার মনে হয় যে এটা ইউনূস নির্ভর হয়ে যাওয়াতেই দুর্বল হয়েছে। মানে ওনার চয়েস প্রাধান্য পেয়েছে এই সরকারে। উনি কিন্তু সেটা বলেওছেন যে আমাকে কিছু নাম দেওয়া হয়েছিল, সেখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী বলেছেন, কিন্তু বেছে নিয়েছি। যাই হোক, এখানে ওনার সদিচ্ছাও হয়তো ছিল, আমরা এটার মধ্যে কোনো উদ্দেশ্য না খুঁজি। উনি হয়তো ভেবেছেন যে ওনার উপর দায়িত্ব দেওয়া হয়েছে, টিমটা তার পছন্দ মতো হলে ভালো হয়, ওনার পক্ষে টিমটা চালানো সুবিধা হবে, সেজন্য উনি ওইভাবে করেছেন। আমি এখানে কোনো তাকে ব্লেম করতে চাই না, কিন্তু রেজাল্টটা হয়েছে যে এটা দুর্বল সরকার হয়েছে। দুই একটা চেঞ্জ করা হয়েছিল, যেমন স্বরাষ্ট্র। আমার কাছে বোধগম্য না যে ওই কথার ভিত্তিতে কেন উত্তেজনা সৃষ্টি হলো, কেন তাকে বদলানো হলো। আমার মনে হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাখাওয়াত সাহেব ভালো চয়েস ছিলেন। এখন যেই ভদ্রলোক আছেন উনি খুব সৎ লোক বলে আমরা শুনি, ভালো আলা ভোলা লোক মনে হয়, ভালোই লাগে, কিন্তু তার পারফরমেন্স ভালো বলা যায় না। এখন স্বরাষ্ট্র পারফরমেন্সটা আলাদা করে বিচার্য কিনা এটা একটা প্রশ্ন, কারণ এটার সঙ্গে তো অনেক কিছু সম্পর্কিত। এটার সঙ্গে কিন্তু নিরাপত্তা বিভাগও সম্পর্কিত। সেনাবাহিনী মাঠে কি করছে, এটা তো একটা বিরাট প্রশ্ন। আমরা দেখলাম যে ৩২ নম্বর যখন ভাঙা হচ্ছিল তখন সেনাবাহিনীর একটা দল ওখানে গিয়েছিল। তারা নিশ্চয়ই ৩২ নম্বর ভাঙায় সহায়তা করতে যায়নি, তারা ঠেকাতে গিয়েছিল। কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম ধাক্কাধাক্কি করে তাদেরকে বের করে দেওয়া হলো এবং তারা চলে এলো।
তো আগামী দিনে কিন্তু বের হবে যে কার নির্দেশে সেনাদলটা চলে এলো, এবং চলে আসার ফলটা আমরা দেখলাম যে ঢাকার বাইরেও কিন্তু ভাঙচুর শুরু হয়ে গেল। প্রধান উপদেষ্টা একটা বিবৃতি দিলেন বোধহয় দুদিন আড়াই দিনের মাথায়, যে এটা হওয়া উচিত না ইত্যাদি ইত্যাদি। তারপরেও কিন্তু ভাঙচুর চলল।
কিন্তু 32 ভাঙ্গার আগে কয়েকদিন আগে থেকেই তো বোঝা যাচ্ছিল যে এমন একটা তৎপরতা নানা তরফ থেকে হচ্ছে, কোনো প্রতিরোধমূলক ব্যবস্থাও তো আমরা দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, ছিল না, ছিল না। এবং এটা আমি বলবো যে ৩২ নম্বর ভাঙাটা হচ্ছে হাইয়েস্ট মব, যে মব চলছিল এটা সর্বোচ্চ, এবং এটা একটা খুব বাজে দৃষ্টান্ত। ৩২ নম্বর বরং সংরক্ষণ করা উচিত ছিল আমি মনে করি ইতিহাসের স্বার্থে, কারণ সেখানে একটা কিলিং হয়েছিল, এবং এই কিলিং সমর্থনযোগ্য না, কোনো বিচারেই সমর্থনযোগ্য না। শেখ মুজিব যদি স্বৈরশাসকও হন, তাকে তার পরিবারের সদস্যদের সহ এইভাবে কিল করা এটা কোনোভাবে সমর্থনযোগ্য না, কেউ সমর্থন করবে না। আরেকটা হচ্ছে যে এই বাড়ির সঙ্গে আমাদের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস সম্পর্কিত, সেজন্য এটা সংরক্ষণ করা উচিত। এবং ওখানে একটা জাদুঘর ছিল, সেটা যেই করুক। আমরা তো জানি যে হিটলারের বাড়ি কি ভাঙা হয়েছিল? ভাঙা হয়নি, তাই না? যাই হোক, আমি মূল প্রসঙ্গে আসি যে এই যে সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু সেনাবাহিনী প্রত্যাশিতভাবে দায়িত্ব পালন করছে না। গণ অভ্যুত্থানের পর অবনতি হবে, এটা স্বাভাবিক, হওয়ারই কথা। পৃথিবীর অন্যান্য দেশে এর চেয়েও বেশি অবনতি হয়েছে, তাই না? শ্রীলঙ্কা এদিক থেকে ব্যতিক্রম। শ্রীলঙ্কায় একটা শান্তিপূর্ণ উত্তরণ হয়েছে। এছাড়া মিডল ইস্টে এবং উত্তর আফ্রিকায় যে যে মানে আরব বসন্ত ছড়িয়ে পড়ল দেশে দেশে, খুব কম দেশে কিন্তু ইতিবাচক অবস্থা নাই। অধিকাংশ দেশেই বরং স্বৈরতন্ত্রের উত্থান হয়েছে, সামরিকতন্ত্রের উত্থান হয়েছে। আমরা মিশরের কথা জানি, তাই না? কিন্তু শ্রীলঙ্কায় একটা ইতিবাচক ব্যাপার ঘটেছে, সেখানে নতুন শক্তিরও উদ্বোধন মানে উত্থান হয়েছে, উদ্বোধন না সরি, উত্থান হয়েছে।
উত্থান হয়েছে।
বামপন্থীরা মানে এটাকে বলা যায় যে গণ অভ্যুত্থানের একটা সুফল। বামপন্থীরা ক্ষমতা এসছে, পার্লামেন্টে যাদের 2-3টা সিট ছিল তারা এখন দেশ চালাচ্ছে এবং নির্বাচনের মাধ্যমে, তাই না?
বেশ চালাচ্ছে।
তো যাই হোক, আমাদের এখানে এটা হয়নি, এটা খুবই দুঃখজনক। আমাদের এখানে কোনো, এটা হয়তো প্রশ্ন আসতে পারে যে কোনো রাজনৈতিক শক্তির উত্থান হলো কেন।
আচ্ছা, আপনি এইটা কি একটা কারণ দেখেন কিনা? দুর্বল সরকার আপনি বললেন, আমরা এই আলাপও শুনলাম এবং সরকারের ভেতরের লোকও স্বীকার করছেন যে সরকারের ভেতরে সরকার আছে। আমরা একটা আসিফ নজরুল একটা ইন্টারভিউতে দেখলাম, উনি বলছেন যে এটা সবখানেই থাকে।
এই কথাটা প্রথম বলেছিলেন দেবপ্রিয় ভট্টাচার্য।
হ্যাঁ,
তাকে আসিফ নজরুল সাহেবকে প্রশ্ন করা হয়েছিল প্রথম আলো থেকে, উনি স্বীকার করেছেন যে হ্যাঁ এটা হয়, এটা পৃথিবীর দেশে দেশে আছে।
স্বীকার করছেন। তো আপনি কি মনে করেন যে সেইটাও সরকারকে, আমি যদি দুর্বল না বলি, সরকারকে নানা পদক্ষেপের জায়গায় কনফিউজ করেছে? আমি এটা এই জন্য বললাম যে আমি আবার ফিরে যাই একটু 32-এর প্রসঙ্গে। 32-এর ব্যাপারটা যদি আমরা খেয়াল করি, তাহলে দেখেন যে তার আগে আমাদের সংস্কৃতি উপদেষ্টার একটা কোনো জায়গায় একটা মন্তব্য ছিল যে 32কে রক্ষা করা, 32-এর প্রতি তার একটা আবেগতাড়িত একটা ইয়ে ছিল। উনি বোধহয় তখন উপদেষ্টা হননি এরকম সময়, যখন প্রথম 5ই আগস্টের পরে যখন 32-এ হামলা হলো, এই প্রেক্ষিতে তাৎক্ষণিক যেটা, অথচ উনি উপদেষ্টা হওয়ার পরে 32-এ
আচ্ছা, তাৎক্ষণিকভাবে যেটা হলো সে, আচ্ছা এখানে আমি একটু বলি, তাৎক্ষণিকভাবে যেটা হয়েছিল সেটা কিন্তু হয়তো কারো কারো কাছে গ্রহণযোগ্য বা সেটা হয়তো গ্রহণ করা হয়েছিল যে এটা হয়ে গেছে, কারণ তখন কোনো সরকার ছিল না, প্রশাসন ছিল না ইত্যাদি, ঘটে গেছে বা ঘটে যায়, সেটা ঠিক আছে। এটা হতে পারে মব। মব কিন্তু হচ্ছে যে অনিয়ন্ত্রিত উচ্ছৃঙ্খল জনতা, পরিকল্পিতভাবে 10টা লোক গিয়ে কিছু একটা করলো, এটা কিন্তু মব না, এটা এক ধরনের, মানে আমি বলবো যে এটা আরেকটা ব্যাপার। তো এটাই পরে হয়েছে।
এই প্রবণতা আমরা নতুনভাবে দেখলাম যে পরিকল্পিত মব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিকল্পিত মব, এবং এটা কিন্তু ঘোষণা দিয়ে, এমনকি সরকারের দু একজন উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, হ্যাঁ, এটা সমর্থনে। এটা তো একটা ইন্টারেস্টিং যে বাইরে একটা অংশ, ভেতরে একটা অংশ, বাইরের অংশ কর্মসূচি দেয়, ভেতর থেকে একটা টুইট করা হয় বা ফেসবুকে পোস্ট দেওয়া হয়, পরে আবার এটা ডিলিট করা হয়। এটা একটা অদ্ভুত ব্যাপার। তো অনেকে বলে এগুলো সাজানো। হ্যাঁ, আমি কিছু বলতে চাই না, কিন্তু এগুলো দুঃখজনক, খুবই দুর্ভাগ্যজনক। আর আপনি যেটা বলছিলেন জেমস, যে সরকারের মধ্যে সরকার, অবশ্যই এটা আসিফ নজরুল বলেছেন যে কিচেন ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট এক জিনিস আর সরকারের মধ্যে সরকার আরেক জিনিস।
অন্য জিনিস, রাইট?
হ্যাঁ, কিচেন ক্যাবিনেট তো অ্যালাউড এবং থাকাই উচিত, তাই না? এটা অফিসেও দেখা যায় যে, হ্যাঁ, অফিসেও দেখা যায় যে বস এর একটা টিম থাকে, ছোট্ট টিম থাকে, এবং সেই টিম যে যা খুশি করে তা না, উনি একটা ক্লোজ ডোর মিটিং করেন, তারপরে ওইটা ফর্মাল মিটিংয়ে ওইটা অ্যাপ্রুভ করেন, তাই না?
থাকাই উচিত। হ্যাঁ, ছায়া পার্লামেন্ট বলি আমরা
তো এটা মন্ত্রী পরিষদও থাকে, এটা উপদেষ্টা পরিষদও থাকতে পারে, সবসময় ছিল। আমাদের কেয়ারটেকার গভর্নমেন্টের যে প্র্যাকটিস, সেখানে কিন্তু এটা ছিল, ছিল না তা না। শোনা যেত যে অমুকের অমুক দুইজন হচ্ছে ওনার ঘনিষ্ঠ, কিন্তু তারা মিলে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে, বিষয়টা এরকম না। এখানে ইউনূস সাহেবের সঙ্গে যেটা হয়েছে সেটা হলো যে তার কিছু, ওই যে উনি বললেন যে আমাদের প্রাথমিক নিয়োগকর্তা ছাত্ররা,
ছাত্ররা।
এটা একটা ড্যামেজিং হয়েছে, এটা একটা ভুল বার্তা গেছে সমাজে, প্রাথমিক নিয়োগকর্তা ছাত্ররা এই। আর হচ্ছে যে হ্যাঁ, এটা একটু, হ্যাঁ, নিয়োগকর্তা কি জানি আমার যদ্দূর মনে পড়ে প্রাথমিক শব্দটা ছিল, তো পরে এটা নিয়োগকর্তা হয়ে গেল।
প্রাথমিক শব্দটাও উনি ব্যবহার করেননি, এটা আপনি করলেন। উনি বলেছেন যে আমাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা,
আরেকটা হলো যে উনি আমেরিকাতে গিয়েও ওই যে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিলেন ক্লিন্টনের সামনে যে মাস্টার মাইন্ড।
মাস্টার মাইন্ড বলে পরিচয়।
মাহফুজ আলম যদিও বলছিলেন যে না আমি মাস্টার মাইন্ড না ইত্যাদি, কিন্তু উনি বলছিলেন যে না সে এটা, যাই হোক। তো এইগুলোতে হয়েছে কি, এবং এখান থেকে আমরা দেখলাম যে একটা নতুন দলেরও আত্মপ্রকাশ হলো।
এবং ইউনূস সাহেব বললেনও একটা ইন্টারভিউতে বোধহয় যে এদের উপর অনেক আশা ভরসা, এরা যদি সংগঠিত না হতে পারে তাহলে পুরনো রাজনৈতিক শক্তি এসে সব তছনছ করে দেবে, তাই না?
ওদেরকে সময় দেয়া দরকার, এটা
হ্যাঁ, ওদেরকে সব এইগুলো উনি বললেন। মানে তার যে একটা পৃষ্ঠপোষকতা বা অন্তত শুভেচ্ছা আছে, এটা উনি প্রকাশ করেছেন। তো এটা উনি ব্যক্তি হিসেবে করতে পারেন, সেটা আমাদের অনেকেরও ছিল। যেমন সত্যি কথা বলতে গিয়ে এনসিপির যে প্রথম জমায়েত হলো এই যে সংসদ ভবনের সামনে, আমি ব্যক্তিগতভাবে গিয়েছিলাম এটা শুভেচ্ছা জানাতে, কিন্তু আমি আর ইউনূস সাহেব তো এক জিনিস না। ওই চেয়ারে বসে কিন্তু এটা করা যায় না। যেখানে তারা শুরু থেকেই বিতর্কিত, মানে মাসখানেকও যায়নি এই ছাত্র সমন্বয়কদের সরকারে যোগদান, এটা কিন্তু প্রশ্ন উত্থাপন করেছে রাজনৈতিক অঙ্গনে, এটা নিয়ে মানে প্রশ্ন দেখা দিয়েছে। এবং তাদের ভূমিকা যদি ইতিবাচক হতো, তারা যদি একটা ইনক্লুসিভ সোসাইটির দিকে বা ইনক্লুসিভ পলিটিক্সের দিকে যাওয়ার চেষ্টা করতো, তাহলে হয়তো এই প্রশ্নটা উঠতো না।
কিন্তু দেখেন, মানুষ বা অন্য রাজনৈতিক দল কিন্তু কিছু কিছু জায়গায় তাদেরকে মেনেই নিয়েছে। যেমন ধরেন যে সরকারের যত বৈঠক হয় সেগুলোতে তাদেরকে ডাকা, যারা এখনো রেজিস্টার্ড দল না, কিন্তু তাদেরকে এমনভাবে ডাকা, বা ধরুন আমরা যদি প্রোটোকল ওয়াইজও খেয়াল করি যে কার পাশে কে দাঁড়ালো ইত্যাদি, তাহলে আমরা দেখি লিটারালি এনসিপি কে ধরেন দ্বিতীয় বা তৃতীয় দল হিসেবে একটা ট্রিট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু গণ অভ্যুত্থানে তারা যেহেতু নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব দেওয়ার ব্যাপারটা তাদের মাধ্যমে ঘটেছে এবং হাসিনা সরকারের পতন হচ্ছিল না, বড় বড় আন্দোলন হয়েছে, বড় বড় জমায়েত হয়েছে, বিএনপি তো বিশাল বিশাল জমায়েত হয়েছে, বিএনপি পারেনি, তো সত্য কথা।
তো এটা মানুষ মেনে নিয়েছিল কিন্তু।
নির্বাচনও আদায় করা যায়নি, সুষ্ঠু নির্বাচন। আমরা যারা ওই যে ছাত্রাবস্থায় মার্কসিজমে উদ্বুদ্ধ ছিলাম, তারা ওই যে পড়তাম যে কি, যে ডিমে তা দিলে ওখান থেকে বাচ্চা বের হয়, কিন্তু পাথরে তা দিলে হয় না, তাই না? অর্থাৎ ওপর থেকে যাই করা হোক কাজ হবে না যদি ভেতরে ওই ম্যাটারটা না থাকে, হ্যাঁ, ওই সারবস্তু থাকতে হবে। হাসিনার শাসন আমলটা ওই সারবস্তু তৈরি করেছিল, মানে ওই বারুদের স্তূপের ওপর উনি বসেছিলেন, কিংবা বরফের পাতলা স্তরের ওপর উনি দাঁড়িয়েছিলেন, কি হম্বি তম্বি এসব করছিলেন ওর উপর দাঁড়িয়ে, ওনার কোনো বেসিস ছিল না। ফলে মানে 3 তারিখেও মনে হচ্ছিল যে হয়তো কিছু হবে না, আমারই মনে হচ্ছিল 3 তারিখে যে কিছু হবে না মনে হয়।
আর একটা অদ্ভুত ব্যাপার কি মামুন ভাই, আপনি দেখেন কিনা, ধরেন 5 তারিখে হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারপরে স্বতঃস্ফূর্ত মানুষের অ্যাঙ্গার সেখান থেকে হয়েছে।
সেটাই তো,
6, 7, 8 তারিখ আমরা সরকার পেলাম। এই 6, 7 কিন্তু আমরা একটা সাধারণ মানুষের বরং একটা আমরা স্বতঃস্ফূর্ত,
তেমন কিছু হয়নি। হ্যাঁ, ওই তো মানে গণ অভ্যুত্থানকারীরা দায়িত্ব নিয়েছিল পরিস্থিতি স্বাভাবিক রাখার, সরকার কি করলো?
এক্স্যাক্টলি। কিন্তু তাহলে সেটার উপর ভর করে, মানে মানুষের এই স্পিরিটটার উপর ভর করে তো সরকারের আমাদের কাম্য ছিল যে পরিস্থিতি ভালোর দিকেই যাবে, ভালোর দিকে যাবে।
রাইট, আরো ভালো হবে, আরো ভালো হবে। একটা ব্যাপার ছিল যে পুলিশটা একেবারে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল।
মানে গণ অভ্যুত্থানে পুলিশ পালিয়ে যাওয়ার ঘটনা বোধহয় মানে সাম্প্রতিক ইতিহাসে কোথাও ঘটেনি। হ্যাঁ, এটা কিন্তু আবার খেয়াল করতে হবে। তো সেই পুলিশকে কাজে ফিরিয়ে আনা, এটা খুব কঠিন কাজ ছিল। সেই কাজটা কতদিন, সেটা কি এক বছরও হবে না? পুলিশ তো এখনও নিষ্ক্রিয়। এই যে আমরা রংপুরে দেখলাম যে দুজনকে পিটিয়ে মেরে ফেললো, মানে হ্যাঁ, মুচি সম্প্রদায়ের দুইজন লোক, ভিন্ন ধর্ম সম্প্রদায় শুধু না, মানে বর্ণগত দিক থেকেও যারা খুব নিচু, একেবারে প্রান্তিকের প্রান্তিক, কিছুই না, ক্ষমতাহীনের ক্ষমতাহীন, তাদেরকে অপবাদ দিয়ে, চুরির অপবাদ দিয়ে ইত্যাদি, তাদেরকে গ্রামবাসী পিটিয়ে মেরে ফেললো।
পুলিশ গিয়েও তাদেরকে, এবং প্রান্তিকের প্রান্তিক, হ্যাঁ,
পুলিশ গিয়ে চলে এলো, কারণ পুলিশ মনে করলো যে ওখানে আমার পেনিট্রেট করার সুযোগ নাই বা আমার সাহস নেই, পুলিশের মনোবল নাই, চেষ্টাটাও করে নাই।
পুলিশ তো চেষ্টাটাও করে নাই, চেষ্টাটাও করে নাই।
তারপরে সেনাবাহিনী গিয়ে ততক্ষণে একজন মারা গেছে, আরেকজন হাসপাতালে মারা গেল। তো এই যে মর্মান্তিক সব ঘটনা ঘটছে, এগুলোর কি প্রতিকার হবে? যেমন ওই ঘটনার কি প্রতিকার? মামলা হয়েছে, শত শত লোকের নামে মামলা, কি হবে এগুলো বোঝাই যায়, তাই না? এই যে মব ভায়োলেন্সে যারা ক্ষতিগ্রস্ত হলো, মারা গেল, যেসব ফ্যামিলি, সেগুলোর কয়টার কি হবে আমি জানি না। এই সরকারের আমলে কি এগুলোর বিচার হবে, বা পরবর্তী সরকার কি করবে? এটা একটা বিরাট প্রশ্ন। এবং একটা দুর্নামও হলো কিন্তু সরকারের, সেটা হচ্ছে যে মবের সরকার, মানে আন্দোলনের গণ অভ্যুত্থানের প্রতিপক্ষ বলছে যে এটা হচ্ছে মবের সরকার, মব করে এসছে, মব করে চলছে, এই হচ্ছে। তো এই দুর্নাম তো কাঙ্ক্ষিত না,
তো আপনি যেমন করে বললেন যে ধরেন মবের সরকার, এরকম একটা দুর্নাম এই সরকারের হয়ে গেল। এখন এই বিষয়টা কি যে সরকার ঠিকভাবে হ্যান্ডেল করতে পারলো না, বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট ভূমিকা ছিল না, নাকি সরকার নিজেই, কারণ আমরা অনেক মবকে, যেটা আমরা 32-এর প্রসঙ্গেও বললাম, অনেক মবকে সরকার মবের উপর ভর করেই অনেক ক্ষেত্রে চলেছে সে। একদম শুরুর দিকেও যদি আমরা দেখি যে প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া থেকে অন্যান্য বিচারপতি, তাহলে মানে এমন একটা প্রবাদিত হয়ে গেছিল যে মানে আয় রাজুতে আয় বলে ডেকে মব ইয়ে করে কিছু একটা, এবং সরকার সেগুলোকে কিন্তু আশকারা দিয়েছে,
অন্তত নীরব থেকেছে।
নীরব থেকেছে ডেফিনেটলি। তো সেইটা কি কোনো কন্ট্রিবিউট করেনি?
হ্যাঁ, মবের তো একটা ব্যাখ্যাও দেওয়া হলো যে এটা হচ্ছে কি প্রেশার গ্রুপ।
প্রেশার গ্রুপ, হ্যাঁ,
তো প্রেশার গ্রুপ কি আমরা তো জানি, প্রেশার গ্রুপ নিয়ে আমরা বহুদিন আলাপ করেছি, প্রেশার গ্রুপ তো ইতিবাচক কিছু, তাই না? আমরা তো চেয়েছিলাম যে এনসিপি একটা প্রেশার গ্রুপ হোক, অর্থাৎ ক্ষমতার অংশীদার না হয়ে ক্ষমতার বাইরে থাকুক এবং তার, হ্যাঁ, তাই না?
যেমনটা তারা নাগরিক কমিটি করে সেই জায়গায় ছিল আর কি।
তো এরা যদি ক্ষমতার বাইরে থেকে যদি দল গঠন করতো বা গ্রুপ হিসেবে থাকতো, ইতিবাচক কিছু কাজকর্মে থাকতো, তাহলে তো ভালোই হতো, সেটা তো কাঙ্ক্ষিত ছিল। কিন্তু এরা কিংস পার্টি গঠন করতে যাবে, এইটা তো কারো প্রত্যাশিত ছিল না।
মানে এখনকার পরিস্থিতি যদি আমরা দেখি গত কয়েকদিনের, তাহলে কিন্তু আবার নানা রকম কথা আসছে। বিশেষ করে যদি আমি মামুন ভাই আপনাকে একটু ধরিয়ে দিই যে আমরা পত্রিকায় দেখলাম যে খালেদা তারেক জিয়ার তারেক জিয়ার সঙ্গে একটা বৈঠক করলেন জুলাই মাসে আমাদের এখানে মার্কিন রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত। সে খবরটা আবার একটু পরে আসলো আর কি। তারপরে দেখলাম যে এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে তার মিটিং হলো এবং বোধহয় সম্প্রতি ঐকমত্য কমিশনেরও কিছু কিছু সদস্যের সঙ্গে মিটিং হয়েছে। তো এই যে ধারাবাহিক বৈঠকগুলো, এবং আবার আমরা দুই একদিন এনসিপির নেতাদের কথাই দেখছি যে তারা একেবারে নির্বাচন হতে দেওয়া হবে না, জুলাই সনদ ঠিক মতো না হলে নির্বাচন হবে না, এরকম একটা লাইনে। সো এগুলো কেন হচ্ছে?
আমার মনে হয় যে ইউনূস সাহেব এবং তার টিম নির্বাচনের পক্ষে অবস্থান নিতে বাধ্য হয়েছেন, নিয়েছেন, নিতে বাধ্য হয়েছেন। তাদের মধ্যে যেসব দ্বিধাদ্বন্দ্ব ছিল সেগুলো দূর হয়েছে। আমি মানে বাজারে অনেক কনস্পিরেসি থিওরি আছে, আমি কোনোটার মধ্যে যাব না যে উনি চাননি, উনি থেকে যেতে চেয়েছিলেন ইত্যাদি, কারণ এগুলো প্রমাণ নাই, তাই না? এগুলো আন্দাজে বলা মুশকিল, বরং অভিযুক্ত হতে পারে উল্টা যে আপনি কিভাবে জানলেন, তাই না? কিন্তু এটা তো ঠিক যে এই সরকারের কিন্তু কোনো টাইম ফ্রেম ছিল না, এই কথাটা আমি বলতে চাই। যারা সরকার গঠনে উদ্যোগী হয়েছিল, মানে ৫ আগস্টের পর যেসব রাজনৈতিক দল এবং ছাত্র সমন্বয়করা, তারা সরকারকে কোনো সময়সীমা দেয়নি। এটা একটা ব্লান্ডার হয়েছে আমি বলবো। এই ব্লান্ডার থেকে কিন্তু অনেক সংকটের জন্ম হয়েছে। আচ্ছা, সরকারেরও উচিত ছিল, তাদের যেহেতু কোনো টাইম ফ্রেম দেওয়া হয়নি, তারাও একটা টাইম ফ্রেম দিতে পারত যে আমরা এর মধ্যে আমরা ইলেকশন করব।
রোডম্যাপ একটা,
টাইম ফ্রেম মানে কি? ইলেকশন করেই তো যেতে হবে, ওনারা যে ক্ষমতা হস্তান্তর করবেন
সেটা বোধহয় একটা সময় এসে বোধহয় বললেন নাকি 26শে জুন?
না, উনি বললেন যে আপনারা ঠিক করবেন।
আচ্ছা,
উনি বক্তৃতা করে মানে ভাষণ দিয়ে বললেন যে আমরা কবে যাব এই প্রশ্ন করা, হ্যাঁ এটা রাজনৈতিক আলোচনায় ঠিক হবে, আপনারা যেদিন বলবেন সেদিন এক মুহূর্তও থাকবো না।
আপনারা এনেছেন,
তো এটা তো কোনো কথা না, তাই না? যাই হোক, তো ততদিনে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য তৈরি হচ্ছে।
অবিশ্বাস্য তৈরি
হ্যাঁ, যেমন বিএনপি তো বোধহয় শুরুর দিকে ৩ মাসের মধ্যে নির্বাচন চেয়ে একটা জমায়েত করেছিল, আমার মনে পড়ে, পল্টনে আমাদের বাসার কাছে, যে ৩ মাসের মধ্যে নির্বাচন। তো পরে সেখান থেকে সরে এলো। বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃত্ব নাকি মানা করেছে যে এই নিয়ে শোরগোল করো না, কারণ এখন সংস্কারের প্রশ্ন আছে, বিচারের প্রশ্ন আছে, এত লোক আহত হতাহত হয়েছে, এদের ক্ষতিপূরণের ব্যাপার, চিকিৎসার ব্যাপার আছে, এখন ইলেকশন নিয়ে করা যাবে না, তাই না? তো আমরা দেখলাম যে বিএনপি কিন্তু রেস্ট্রেন্ট হয়ে গেল, হ্যাঁ, হয়ে সংস্কার আলোচনায় গেল। এখন এই যে এনসিপির লোকজন যে বলছে যে মানে আমরা গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে ছাড় দিয়েছি কিন্তু সনদে ছাড় দেবো না, তাই না? তো সনদে ছাড় দিবা না তোমরা, মানেটা কি? মানে হচ্ছে যে তুমি যেটা একমত সেটাতে সবাইকে একমত হতে হবে, নাহলে নির্বাচন হবে না। তো এইরকম অবস্থান নিলে এটা কিন্তু সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়, এটা খালি বিএনপির বিরুদ্ধে না।
নির্বাচনের সময়সীমা যেহেতু ঘোষিত হয়েছে, ডেডলাইন যে ওই যে রোজার আগে ফেব্রুয়ারির মধ্যে, সুতরাং এটা সরকারের দায়িত্ব এই নির্বাচন করা এবং নির্বাচনের সামনে যত বাধাবিঘ্ন আছে সেগুলো অপসারণ করা। পরিষ্কার করে বলতে চাই।
এটা কি রাজনৈতিক কৌশল মনে করেন আপনি এনসিপি?
হ্যাঁ, আমার একটা মনে হয় যে এর মধ্যে কিছু হিডেন এজেন্ডা আছে, এগুলো বার্গেনিং টুলস বলে আমার মনে হয়, যে ওপরে গরম বক্তৃতা করে নিচে আলাপ আলোচনা করা এবং আসন সমঝোতার চেষ্টা করা। হ্যাঁ, এনসিপি যেহেতু রাজনৈতিকভাবে দাঁড়াতে পারেনি, এরা কিন্তু কতগুলো ব্লান্ডার করেছে, তাই না? যেমন এই যে ৩২ নম্বরের বাড়ি ভাঙচুর এবং দেশের অন্যান্য জায়গায় ঘর বাড়ি ভাঙচুর ঘোষণা দিয়ে বুলডোজার কর্মসূচি, তারপরে হচ্ছে তাদের দলের মধ্যে যেসব ঘটনা, তারপরে তাদের পার্টি অফিস নেওয়া, কে খরচাপাতি দিচ্ছে, এইসব কোন বিজনেস গ্রুপের সঙ্গে কি সম্পর্ক, চাঁদা ইত্যাদি।
তারপরে তাদের দুর্নীতি, নারীদের ব্যাপারে তাদের অবস্থান,
তো এগুলো তো তাদের চিন্তা করা উচিত ছিল এবং তাদের যারা মুরব্বী তাদের উচিত ছিল যে এদেরকে দীর্ঘমেয়াদে এরা যাতে টেকসই হয়, এরা এদের ভেতর দিয়ে, আমি যেটা বলছিলাম যে শ্রীলঙ্কায় যেটা হয়েছে, এখানে যদি এখান থেকে একটা শক্তি ইমার্জ করতো, অনেকে কিন্তু আশা করেছিল, অনেকে বলতো যে ভালো কিছু হবে, এদের ভেতর থেকে হবে, তো সেটা তো দেখা যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে উপরে গরম বক্তৃতা করে, নিচে এক ধরনের মানে তলে তলে এক ধরনের সমঝোতার চেষ্টা করা।
সমঝোতা করা।
হ্যাঁ, এবং তাদের মধ্যে তো নানান প্রবণতা আছে, মধ্যপন্থা আছে, ডানপন্থা আছে, চরম ডান আছে, বামও আছে। তো তারা বলেছিল তারা একটা মধ্যপন্থী রাজনৈতিক দল হবে। তো মধ্যপন্থী রাজনৈতিক দল তো আছে দেশে, বিএনপি মধ্যপন্থী রাজনৈতিক দল, তো তোমরা মধ্যপন্থী রাজনৈতিক দল হয়ে কি করবা?
হুম
বিএনপি তো আছেই, তাই না?
হুম
এবং মধ্যপন্থাকে অনেকে আপোষকামিতাও বলে থাকে বা সুবিধাবাদও বলে থাকে, যে মধ্যপন্থী হলে যে কোনো দিকে যেতে পারি।
হুম যে কোনো দিকে যাওয়া যায়।
এবং এদের বক্তব্যেও কিন্তু এরকম ট্রেন্ড দেখা যায়, এক এক সময় এক এক রকম।
হুম
মুক্তিযুদ্ধ নিয়ে, হ্যাঁ, একসময় মনে হয় মুক্তিযুদ্ধ নাই করে দিতে চাচ্ছে, আরে আবার বলছে না এটা ২৪ হচ্ছে মুক্তিযুদ্ধের ধারাবাহিকতা।
হুম
মানে মানুষ কিন্তু কনফিউজড এদের ব্যাপারে।
হুম
হ্যাঁ, তবে এটা ঠিক যে গণ অভ্যুত্থানে যেভাবেই হোক তারা নেতৃত্ব দিয়েছে, হাসিনা মুক্তিতে তারা ভূমিকা রেখেছে, জনগণ এটা তাদের মানে এটা মানুষ মনে রাখবে আর কি, কোনো সন্দেহ নাই। যেমন শেখ সাহেব স্বৈরশাসক হিসেবে তার পতন হয়েছে, কিন্তু তাই বলে স্বাধীনতা আন্দোলনে তার যে কন্ট্রিবিউশন সেটা তো মুছে ফেলা যাবে না। তার যে ওই যে আঙুল, ওই আঙুল গুলিতে ছিন্ন হয়ে গেছে হয়তো, কিন্তু ইতিহাসে ওই আঙুল থাকবে।
হুম হুম
কারণ বাঙালি জাতির ভেতর থেকে একটা লোক দাঁড়িয়ে পাকিস্তানিদের উদ্দেশ্যে আঙুল তুলেছিল, এটা কিন্তু সাংঘাতিক ঘটনা। এটা মানে আমি শেখ মুজিবের পক্ষ বিপক্ষ যাই হই, ওইটা কিন্তু ইতিহাসে থাকবে।
এই প্রসঙ্গে বলি তাহলে যে সামনে তো 15ই আগস্ট আছে এবং আমরা দেখলাম যে ইতিমধ্যে প্রেস সচিবের একটা ফটো কার্ড বেশ ভাইরাল হয়েছে, যে সেখানে উনি বলছেন যে 15ই আগস্ট কাউকে পালন করতে দেয়া হবে না।
জি,
তো আমরা জানি যে ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু বঙ্গবন্ধু বা শেখ মুজিবকে তো যে কেউ যে কোনোভাবে তার প্রতি শোক প্রকাশ করতে পারে।
কার্যক্রম নিষিদ্ধ।
তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
ট্রু ট্রু।
আমি জানি না উনি যে বক্তব্য দিয়েছেন এটা আইন এটাকে কভার করে কিনা, যে প্রচলিত আইন আছে। মানে ১৫ আগস্টকে শোক দিবস হিসেবে বা শোকাবহ দিন হিসেবে যদি কোনো গোষ্ঠী আওয়ামী লীগ বাদে পালন করতে চায়, আমার মনে হয় যে আইনগতভাবে এটা বাধা দেওয়ার সুযোগ নাই। এটা আমার যদ্দূর আইন বুঝি, বাধা দেওয়ার সুযোগ নাই, ব্যক্তি বিশেষ যদি পালন করতে চায়। তো এইরকম তো আছে যে জেনুইনলি তারা মনে করে যে এটা শোকাবহ দিন ইত্যাদি। এবং আমি তো বললাম যে এটা অবশ্যই শোকাবহ দিন, কারণ ওই দিন তো নিরীহ নারী, গর্ভবতী নারী, শিশুকে হত্যা করা হয়েছিল। মানে শেখ সাহেব যদি অপরাধ করেও থাকেন, তার সঙ্গে এদেরকে হত্যার তো কোনো জাস্টিফিকেশন নাই, তাই না?
বা তারও ওইভাবে মৃত্যু, এটাও তো জাস্টিফিকেশন।
তাকে এভাবে মৃত্যু তো এটা কোনো জাস্টিফিকেশন নাই, তাই না? বিচার হতে পারে, এই হতে পারে, ক্ষমতাচ্যুত করা যেতে পারে আন্দোলনের মাধ্যমে, যেমন হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, সেটা বরং উচিত ছিল যে
এবং সেটাও জুলাইয়ের মতো জনরোষ ছিল না, সেটা সামরিক বাহিনীর একটা কয়েকজন মানুষ।
হ্যাঁ সামরিক বাহিনী, এবং ওই কারণে আওয়ামী লীগ কিন্তু মাইলেজ পেয়েছিল, আওয়ামী লীগ সহানুভূতি পেয়েছিল। আওয়ামী লীগ যে আবার উত্থান হলো, পুনরুত্থান ২১ বছর পর ক্ষমতা, এটা এই কারণে।
এই কারণে, যেটা হয়তো এখন কঠিন হবে, যেটা হয়তো এই 24-এর পর।
হ্যাঁ, এটা এই যে এটা হচ্ছে তফাৎ যে ১৫ আগস্ট আর এই ঘটনা কিন্তু এক না।
এক না।
এই ঘটনা জনতা গিয়ে দখল করেছে, তাই না? এবং জনতা গিয়ে হাসিনাকে খুন করেনি, তাই না? তার প্রাসাদ দখল করেছে ইত্যাদি, যেটা শ্রীলঙ্কায় হয়েছে। যাই হোক, তো আমার মনে হয় যে এগুলো মানে পাল্টা পাল্টি করাটা ঠিক না। এই যে পরিস্থিতি, অরাজক পরিস্থিতি, এর কারণে কিন্তু অর্থনীতিও শ্লথ হয়েছে। আমাদের যে গত অর্থ বছরে গ্রোথ, জিডিপি গ্রোথ যেটাকে আমরা বলি অর্থনীতি ছাত্ররা, 3.3, 3.9% গ্রোথ, এবং এটা করোনার সময়ে ওইরকম গ্রোথ হয়েছিল যখন সারা পৃথিবীতে অর্থনীতি শিথিল, শ্লথ হয়ে যায়।
মন্দাভাব।
হ্যাঁ, তো এটা হয়েছিল। এবং এর মধ্যে আবার মূল্যস্ফীতি ছিল বেশি, কম প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি বেশি, এটা একটা ভয়াবহ ব্যাপার। মানে আমার আয় কম কিন্তু আমার খরচ করতে হচ্ছে বেশি, তাই না? সহজ ভাষায় বললে। তো এটাকে মানে স্ট্যাগফ্লেশন বলে ইকোনমিক্সে, মানে স্ট্যাগনেশন প্লাস ইনফ্লেশন, এটা খুব বিপজ্জনক। এর মধ্যে আমরা এখনও আছি। কিন্তু এই অরাজক পরিস্থিতিতে অর্থনীতি ভালো হওয়ার কারণ নাই, বিনিয়োগ বাড়ার কারণ নাই। এর মধ্যে একটাই ভালো খবর যে ওই যে আমেরিকার শুল্ক, আমরা দেখলাম যে প্রতিযোগী দেশগুলোর তুলনায় আমাদের শুল্কের হার অনেক কম, এখানে আমরা একটা সুবিধা পাবো। কিন্তু সেটা তো আমেরিকার বাজারে, সেটা নট ইউরোপের বাজারে। ইউরোপের বাজারে কিন্তু প্রতিযোগিতা বাড়তে পারে, কারণ যখন আমেরিকার বাজারে যারা মানে ক্ষতিগ্রস্ত হবে তারা কিন্তু ইউরোপের বাজারে বেশি মনোনিবেশ করবে।
আবার তারপরে আমেরিকার শুল্ক নিয়ে অনেক কিছু তো আমরা এখনো জানি না, যে কোন জিনিসটা আমরা, হ্যাঁ, কিসের বিনিময়ে কোন জিনিসটা আমরা কত দামে কিনবো।
হ্যাঁ, আমরা জানি না যে এটা কিসের বিনিময়, কিসের বিনিময়।
কিছু খবর যেমন আমরা দেখছি যে গম আমাদেরকে অনেক বেশি দামে কিনতে হবে, আমরা যদি ওদের বোয়িং কিনি সেটা অনেক বেশি।
আমেরিকা থেকে যাই কিনি, আমেরিকা থেকে যাই কিনি সেটা একটু বেশি দামে কিনতে হবে। আমেরিকান প্রোডাক্টের মানে ভ্যালু প্রাইস একটু বেশি, সেখানে গমের দাম, তুলার দাম বেশি। আমরা বোয়িং কিনবো, বোয়িংটা না হয় আমরা দীর্ঘমেয়াদে কিনবো, ধীরে ধীরে কিনবো, ওরাও সাপ্লাই দেবে আস্তে আস্তে। কিন্তু এই যে আজকে একটা খবর আছে যে দুইটা আমরা জাহাজ কিনছি বোধহয়, তার কার্গো জাহাজ কিনছি।
কার্গো জাহাজ কিনছে।
তো সেগুলো হয়তো কেনার প্রয়োজন আছে শিপিং কর্পোরেশন অফ বাংলাদেশ। আমি জানি না তারা কতটা দক্ষতার সাথে ব্যবসা করছে, এটাও একটা প্রশ্ন যে এইসব রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এই যে বাংলাদেশ বিমান, শিপিং কর্পোরেশন, এগুলোকে ভবিষ্যতে নির্বাচিত সরকার কি করবে? তারা এগুলো প্রাইভেটাইজ করতে পারে, তাই না? ফলে আসলে এই সিদ্ধান্তগুলো এই ধরনের সরকারের পক্ষে নেওয়া একটু ঝামেলাপূর্ণ।
আমরা শেষ প্রশ্ন যেটা করি যে হ্যাঁ, নির্বাচন আমরা আশা করতে পারি যে নির্বাচন শিগগিরই হবে এবং সেটা দিয়ে আমরা একটা নতুন ধরনের স্ট্রাগলের মধ্যে ঢুকবো আর কি। এখন এই জুলাই যে আমাদেরকে একটা অবিস্মরণীয় ব্যাপার দেখালো, তরুণদের সেখানে সম্পৃক্ততা, আমরা যারা মনে করতাম যে তরুণরা বোধহয় পলিটিক্সকে হেট করে, তারা একটা বিপ্লব ঘটিয়ে ফেললো। আপনি কি মনে করেন রাজনীতিতে এর একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে? আমরা একটা নতুন ধরনের রাজনীতি সামনে দেখতে পাবো এই বাংলাদেশে?
নতুন ধরনের রাজনীতি পাবো কি না এটা একটা কঠিন প্রশ্ন। আমি তো বললাম যে এনসিপির কাছে প্রত্যাশা ছিল, বা এনসিপি না, যারা এনসিপি গঠন করেছে বা যারা এই অভ্যুত্থানে লিড করেছে তাদের কাছে প্রত্যাশা ছিল, কিন্তু সে প্রত্যাশা মার খেয়েছে, খুবই খারাপভাবে মার খেয়েছে। আমার তো মনে হয় যে এক বছরের মাথায় সেই প্রত্যাশাটা এখন নাই হয়ে গেছে। মানে এই যে জরিপ টরিপ হচ্ছে, এখানে কিন্তু এনসিপির অবস্থা বোঝা যাচ্ছে একরকম 2 পয়েন্ট সামথিং, ওই বামপন্থীরা যেরকম ভোট পায় ওই রকম ভোট শেষ পর্যন্ত পেতে পারে তারা। বেশি পেলে আমি খুশি হব, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার আশঙ্কা যে তারা মানে ইয়াংদের মধ্যেও আলোড়ন সৃষ্টি করতে পারেনি। মানে রাজনৈতিক নেতৃত্বকে স্বচ্ছ হতে হবে জনগণের কাছে, বোধগম্য হতে হবে। তো সেটা যদি না হয় তাহলে তো মুশকিল।
মামুন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে কাভার স্টোরির পক্ষ থেকে।
Thank you.
সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করছি। পরের পর্বে আবার কোনো নতুন অতিথির সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।